উঠেছো তুমি? এই নাও দুধটা খেয়ে নাও মা।
ওই দিদি, তুই আমার সাথে খেলবি তো?
হুম।
ফান্টুস আসছে রে বিন্দি।
হ্যাঁ,
কি বাবা আসছে? যাই বাবাকে গিয়ে বলে দিই যে দিদি এসছে। বাবা, বাবা,
রূপা কোথায়? মা কোথায়?
ঠাকুর ছিল বলে তুমি বেঁচে গেছো। তোমার পেটে বুকে যা জল জমেছিল সব বের করে দিয়েছি। এখন আমি যা বলবো তাই শুনবে, ঠিক আছে?
রূপা মায়ের কাছে যাবে।
আমি এখন থেকে যা যা বলবো তুমি সেটা মন দিয়ে শোনো, সেটাই বলবে। হ্যাঁ?
বাবা, বাবা, কেন বাবা দিদি এসেছে?
দিদি?
হুম,
কে দিদি?
ওই তো ঘরে, ঘরে।
চল তো দেখি। কিরে বিন্দি, কাকে নিয়ে এসছিস তুই? কিরে বিন্দি, বলছিস না কেন, কে ও? এই, কি নাম তোর? ওকে এখানে এনেছিস খাবার জোটাবে কে? হ্যাঁ, দে বার করে দে ওকে।
না ফান্টুসদা, আমি ওকে লাট্টুর জন্য এখানে এনেছি। লাট্টু সারাদিন দিদি দিদি করে, তাই আমি ওকে এখানে এনেছি। দেখো,
বাবা, ও আমার দিদি।
এই, তুই কোথা থেকে এসেছিস?
ও পাশের গ্রাম মদনপুরিয়া থেকে এসেছে।
তুই চুপ কর। এই, তুই বল, তোর গ্রামের নাম কি? কিরে বল, তোর গ্রামের নাম কি? কে তুই?
আমি আমি ওনার দাদার মেয়ে, আর আমার গ্রামের নাম মদনপুরিয়া। ওর ভালো লাগবে বলেই আমাকে ওর দিদি করে এনেছে।
আচ্ছা বেশ, ও থাকুক, কিন্তু বেশি দিনের জন্য নয়। তুই লাট্টুকে বুঝিয়ে বলে দিস।
ফান্টুসদা, তুমি আবার ওসব খেয়ে এসেছো?
খাবো না তো কি করবো, তোর আঁচল ধরে থাকবো?
তোকে যা যা শিখিয়েছিলাম তুই একদম ঠিক ঠিক বলেছিস।
রূপা তোমার কথা শুনেছি, এবার তুমি রূপাকে এখান থেকে নিয়ে চলো। রূপা বাড়ি যাবে, মায়ের কাছে যাবে, বোনের কাছে যাবে।
Anurager Chhowa সোম থেকে রবি রাত সাড়ে নটায় Star Jalsha।